শিগগিরই আন্দোলন আরও বেগবান হবে, জানালেন মির্জা ফখরুল। শিগগিরই সরকার বিরোধী আন্দোলন আরও বেগবান হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশে গণতন্ত্রের সংকট উত্তরণের পথ শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে আমাদের সামনে ভয়ঙ্কর সংকট, একদিকে রাজনৈতিক সংকট, অন্যদিকে অর্থনৈতিক সংকট। এই সরকার বাংলাদেশের রাজনৈতিক কাঠামোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আগেও করেছে, এখনও ভিন্ন কায়দায় করছে। এখন একটু শিক্ষিত হয়েছে, কিভাবে এটাকে ছদ্মবেশী আবরণ দেওয়া যায়, সেই আবরণ দিয়ে গণতন্ত্রের লেবাস পরিয়ে বাংলাদেশের রাজনৈতিক ও সংবিধান কাঠামো ধ্বংস করে দিয়েছে। সত্যিকার অর্থে একদলীয় ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠা করা হয়েছে। অন্যদিকে সব অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করেছে। এখন দেশপ্রেমিক প্রখ্যাত অর্থনীতিবিদরা কথা বলতে শুরু করেছেন। তারা দেখছে এটা যদি চলতেই থাকে তাহলে দেশের অস্তিত্ব থাকবে না। তিনি বলেন, নীতি নৈতিকতা বিবর্জিত যে অর্থনীতি, তার বিরুদ্ধে আজকে মানুষ জেগে উঠেছে, কিন্তু চূড়ান্ত বিজয় অর্জন সম্ভব হয়নি। আমাদের স্বাধীনতা সংগ্রাম ও স্বৈরাচার বিরোধী আন্দোলন দীর্ঘায়িত করতে হয়েছে। নতুন সূর্যোদয় হবে। আমাদের আন্দোলন চলছে, সেটি আরও বেগবান হবে। জনগণ এই সরকারকে চায় না। আমাদের জনগণের এ চাকে ইতিবাচকভাবে কাজে লাগাতে হবে। বিএনপি মহাসচিব বলেন, আজকে ডান বাম সবাই এক হয়েছে, হটকারিতা করার কোনো কারণ নেই। আলোচনা করে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হবে। এই লড়াই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির অনেক কাজ করতে হবে। সবাই মিলে এই ফ্যাসিবাদী সরকারের পরিবর্তন ঘটাতে হবে। আমাদের সবার লক্ষ্য এক, তরুণ আর যুবকদের এগিয়ে আসতে হবে। এই লড়াইটা আমাদের সবার। এই সরকারকে সরিয়ে সত্যিকার অর্থে আমরা জনগণের একটি সরকার প্রতিষ্ঠা করতে চাই, যেখানে জনগণের প্রতিনিধিত্ব থাকবে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, বাংলাদেশে গণতন্ত্র নেই, নীতি নৈতিকতার চর্চা নেই, যা চলছে সব নীতিহীনতা। সিন্দাবাদের দৈত্যের কাছ থেকে গণতন্ত্র উদ্ধার করতে হবে। এই দলের কাছ থেকে গণতন্ত্র একবার উদ্ধার করতে হয়েছিল, এখন গণতন্ত্র উদ্ধার করা আরও কঠিন। এরা গত ষোলো বছরে দেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে। পৃথিবীতে আরও অনেক বড় বড় স্বৈরাচার ছিল, তাদের পতন হয়েছে। এই সরকারের পতন হবে। লোহার খাঁচার ভেতরে থাকাটা অপমানজনক, আমাকে হয়রানি করা হচ্ছে, জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আদালতে শুনানি চলাকালে একজন নিরপরাধ নাগরিকের একটা লোহার খাঁচার ভেতরে গিয়ে দাঁড়িয়ে থাকার বিষয়টি অত্যন্ত অপমানজনক, অত্যন্ত গর্হিত কাজ বলে মনে হয়েছে। আমাকে হয়রানি করা হচ্ছে। বুধবার ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক সৈয়দ আরাফাত হোসেনের আদালত ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের অব্যাহতির আবেদন খারিজ করে তাদের অভিযোগ গঠনের আদেশ দেন। এরপর ডক্টর ইউনূস আদালত থেকে বের হয়ে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অনেক হয়রানির মধ্যে আছি, সেটারই অংশ, এটা চলতে থাকবে। আজকে সারাক্ষণ খাঁচার মধ্যে ছিলাম আমরা সবাই মিলে। যদিও আমাকে বলা হয়েছিল যে আপনি থাকেন, আমি বললাম সবাই যাচ্ছে, আমিও সঙ্গে থাকি।
সারাক্ষণই খাঁচার ভেতরে ছিলাম। তিনি আরও বলেন, আমি আগেও প্রশ্নটা তুলেছি, আবারও সবার জন্য তুলছি। এটা কি ন্যায্য হলো নাকি? আমার বিষয় না, যে কোনো আসামি যার বিরুদ্ধে এটা করতে যাচ্ছে তাকে খাঁচায় নিয়ে যাওয়া। আমি যতটুকু জানি, যতদিন আসামি অপরাধী প্রমাণিত না হচ্ছে ততদিন তিনি নির্দোষ, নিরপরাধ। তিনি আরও বলেন, একজন নিরপরাধ নাগরিককে একটা লোহার খাঁচার ভেতরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আদালতের শুনানি চলাকালে। এটা আমার কাছে অত্যন্ত অপমানজনক, অত্যন্ত গর্হিত কাজ বলে মনে হয়েছে। এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হবে না সেটা বিষয় না, কারো ক্ষেত্রেই যেন প্রযোজ্য না হয়, এ বিষয়ে সকলে আওয়াজ তুলুন। গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি বলেন, মানি লন্ডারিং, আত্মসাৎ, প্রতারণা এই শব্দগুলোর সঙ্গে আমার কিছু আছে আমি তো জানি না। এটা আমি শিখি নাই, কোনোদিন কোনোদিন করি নাই। হঠাৎ করে প্রকাণ্ড রকমের শব্দগুলো আমার উপর আরোপ করা হচ্ছে, সেটার বিচার হবে সেটা বুঝতে পারছি না, সেটা কেন হয়? এটাই হলো হয়রানি আমার কাছে। আমার কাছে, আমার সহকর্মীদের কাছে বোধগম্য হচ্ছে না। ডক্টর ইউনূস বলেন, যারা আইনজ্ঞ আছেন তারা এই বিষয়টি বিবেচনা করে দেখুক। সারা পৃথিবীতে যে সভ্য দেশগুলো আছে আমরা তাদের মধ্যে পড়ি কিনা এটাও বিবেচনা করে দেখতে হবে। আমরা সারা জীবন মানুষের সেবায় কাটিয়েছি, অর্থ আত্মসাৎ কেন করতে যাব? কাজেই এখানে কেন হচ্ছে? এটাই হলো হয়রানি। আমাকে নানা ধরনের কথা বলে হয়রানি করা হচ্ছে। এই বিষয়গুলো আমি বারবার বলেছি। আমাকে বলা হচ্ছে সুদখোর, আত্মসাৎকারী, আমি পদ্মা সেতুর টাকা আটকিয়ে দিয়েছি, এসব কথা বারবার বলা হচ্ছে। এভাবে বারবার হয়রানি করা হচ্ছে। আমাকে দুই হাজার এগারো সালেই বলা হয়েছে রাজনৈতিক দল গঠনের বিষয়। আমি বারবার বলেছি এটা আমার বিষয় না, আমি রাজনৈতিক দল গঠন করব না। এদিকে বুধবার সকাল দশটা পাঁচ মিনিটে আদালতে প্রবেশ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। হাজিরা নেওয়ার জন্য বিচারক ডক্টর ইউনূসও পারভিন মাসুদ ছাড়া সবাইকে ডকে বা লোহার খাঁচায় প্রবেশ করতে বলেন। আদালতের নির্দেশে বারো আসামিকে ডকে প্রবেশ করেন। তাদের সঙ্গে ডক্টর ইউনূসও দশটা সাতচল্লিশ মিনিটে লোহার খাঁচায় প্রবেশ করেন। লোহার খাঁচায় দাঁড়িয়ে চার্জ গঠনের আদেশ শুনেন তিনি। আদেশ শেষে এগারোটা তিন মিনিটের দিকে লোহার খাঁচা থেকে বের হয়ে আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সব আসামি। এ সময় কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা ডক্টর ইউনূস নিজেকে নির্দোষ দাবি করেন। তার সঙ্গে অপর তেরো আসামিও নিজেদের নির্দোষ দাবি করেন। আদালতে ডক্টর ইউনূসের পক্ষে ছিলেন ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন এবং তাকে সহযোগিতা করেন অ্যাডভোকেট খাজা তানভীর আহমেদ ও এস এম মিজানুর রহমান। সূত্র দৈনিক মানবজমিন।